হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যুদ্ধ করা, লড়াই করা সব কিছু। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই খুব ভালো থেকো। আর আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর তোমাদের বন্ধু করে নাও আমাকে। তো চলো এখন থেকে স্টার্ট করলাম। খুব সিম্পলভাবে এসেছিলাম মেকআপ ক্লাসে, কিন্তু তারপরে এখানে এসে রেডি হয়ে গেলাম একটু। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো নাচ হচ্ছে, তো সবাই খুব আনন্দ করেছে। আর সত্যি মেকআপ ক্লাসে আসলে ভীষণ ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানুষই খুব ভালো। আর আমাদের ম্যাডাম তো খুবই ভালো, আমাদের ইমাদি তো খুবই ভালো, ভালো কাজও শেখায়, মানে নিজের হাতে ধরে, আর ভীষণ ভালো মানুষ। আর দেখো দিদি এসে ভালোবাসা আর অনেক শ্রদ্ধা জানাই দিদিকে।
অনেক গেছে।
তো চলো দিদি এবার কেক কাটবে, আর আমরা সবাই একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর অনেকে ফটো তুলছিল। তো গোলাপ ফুলটা দিদিকে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিলো গোলাপ ফুলটা। তারপর দেখো দিদিকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আর দেখো সবাই বললাম না যে এবার লড়াইটা তোমাদেরকে সবটাই শেয়ার করবো। এই যে লড়াই আরম্ভ হয়ে গেছে এইদিকে।
হয়েছে।
পাটা কেটে দিয়েছে তার।
সমস্তটা মিলিয়ে ভীষণ সুন্দর।
এটা হচ্ছে কাবেরী দি, আর কাবেরী দিকে অসাধারণ সুন্দর লাগছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই মিলে একসঙ্গে আমরা বিরিয়ানিও খেয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, বাড়ি চলে আসলাম। আর তারপরে এসে কিন্তু আমি রেস্ট নিইনি, এসে কিন্তু বাবানকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি হচ্ছে ওর আঁকার টিচারের কাছে। সেখানে টিচার ডে আছে, কারণ আমি আনন্দ করেছি, আমার ছেলেও তো আনন্দ করবে, বলো আমি একা একা কেন আনন্দ করবো, এটা তো উচিত না না। তাই দুজন মিলে আমি আয়ুষ আর বাবানকে একসাথে দুজন মিলে চলে গেলাম, তিনজনে চলে গেলাম আঁকার মানে টিচারের বাড়ি চলে আসলাম। আর সেখানে বাবান খুব আনন্দ করছিল খুবই। তারপর অনেকটা রাতও হয়ে গেল। তারপর টোটো, রাত্রিবেলা আমরা টোটো করে আমি, বাবান, আয়ুষ আমরা তিনজনেই চলে আসলাম।
হাই বন্ধুরা, তো এখন চলে আসলাম হচ্ছে ম্যাডামের বাড়ি বাবানকে নিয়ে আঁকার ক্লাস, এখানেও আঁকা শেখে।
দেখো প্রচণ্ড গরমও লাগছিলো, প্রচুর ঘেমে গেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল বলে থাকি আমাকে তাহলে সেটাও জানিও।
তো এই যে দেখো বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে গেছে বাবান, তো আমিও যাবো একটু পরে। প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে। আর দেখতে পেলে মেকআপ ক্লাসে গেছিলাম, পরে তোমার সাথে কথা বলছি।
তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও ভিডিওটা, আর আমাকে বন্ধু করে নাও যারা এখনও বন্ধু করোনি। তো টাটা বন্ধুরা সবাইকে। আর তারপরে দিদিমণি।